Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করছি। যারা রেলওয়ে এনটিপিসির জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটি কার? সম্পূর্ণ ক্রান্তি, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, জয়প্রকাশ নারায়ণ, যিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং ভারত ছাড়ো আন্দোলনের একজন পথিকৃৎ ছিলেন বলতে পারো জয়প্রকাশ নারায়ণ। এই উক্তিটি সম্পূর্ণ ক্রান্তি মূলত উনি ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে দিয়েছিলেন। ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে সম্পূর্ণ বিপ্লব আন্দোলনের উনি অন্যতম নেতা ছিলেন এবং উনি সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটি ওনার বিরুদ্ধে দিয়েছিলেন। নেক্সট, সর্বপ্রথম সমাজতন্ত্রবাদ কথাটি কে প্রচলন করেন? যেটাকে বলছি সোশ্যালিজম, ঠিক আছে, সমাজতন্ত্রবাদ। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, রবার্ট when. উনি মূলত আঠেরোশো সাতাশ, ঠিক আছে, তখন আঠেরোশো সাতাশ সাল, তো সেই সময় ইংল্যান্ডে উনি সোশ্যালিজম বা সমাজতন্ত্রবাদ এই কথাটি ওনার ম্যাগাজিনে প্রথম প্রকাশ করেছিলেন, ঠিক আছে, যেটাকে আমরা সমাজতন্ত্রবাদ বা সোশ্যালিজম যাই বলতে পারো, তো রবার্ট when, ঠিক আছে। চলো পরের প্রশ্ন চলে যাব আমি। মাইক্রোফিল্ম কে আবিষ্কার করেন? মাইক্রোফিল্ম, অপশান দেখো কি কি রয়েছে, সঠিক উত্তর কি হবে দেখে নেব। মাইক্রোফিল্ম, সঠিক উত্তর হবে অপশান বি, ডক্টর ফ্রেডরিক। উনি মাইক্রোফিল্ম আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, গামখাপ কোন রাজ্যের পবিত্র গ্রোভের স্থানীয় নাম? ঠিক আছে, মানে স্থানীয় নাম, ওই রাজ্যের মানে স্থানীয় নাম হিসেবে যেটা গামখাপ নামে পরিচিত। দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, মণিপুর। মণিপুর রাজ্যের গামখাপ মানে যে বাঁশের যে খাঁজ না, ওই বাঁশের খাঁজগুলো হচ্ছে পবিত্র যে মূলত বা খাঁজ বলতে পারো, ওগুলো স্থানীয় নাম হচ্ছে গামখাপ।
নেক্সট প্রশ্ন, ল্যাসেল কোন গ্রহের বলয়? ল্যাসেল, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। ল্যাসেল কোন গ্রহের বলয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, নেপচুন। নেপচুন গ্রহের পাঁচটি বলয় রয়েছে, অ্যাডামস, আরাগো, গেলে, ল্যাভেলিয়ার এবং ল্যাসেল। ঠিক আছে, এই পাঁচটা বলয়, এই পাঁচটা বলয় রয়েছে যেটা হচ্ছে নেপচুন গ্রহে রয়েছে। তো ল্যাসেল নেপচুন গ্রহের একটি বলয়, তো option D is the correct answer. Next প্রশ্ন যাই, সত্যজিৎ রায়ের ছবি জন অরণ্য কার উপন্যাস থেকে নেওয়া? জন অরণ্য ছবি যেটা সত্যজিৎ রায়ের ছবি, কার উপন্যাস থেকে গৃহীত? সঠিক উত্তর হবে অপশান এ, মণিশঙ্কর মুখোপাধ্যায়। মণিশঙ্কর মুখোপাধ্যায়ের উপন্যাস থেকে নেওয়া হয়েছে এই জন অরণ্য। নেক্সট প্রশ্ন যাই, কৃষ্ণ মৃত্তিকা গঠিত হয়। কৃষ্ণ মৃত্তিকা, দেখো অপশান কি কি রয়েছে। কৃষ্ণ মৃত্তিকা কোন শিলা থেকে গঠিত হয়? উত্তর কি হবে? কমেন্ট করে জানাও কি হতে পারে উত্তর। সঠিক উত্তর হবে অপশান সি, ব্যাসল্ট শিলা থেকে। কৃষ্ণ মৃত্তিকা ব্যাসল্ট শিলা থেকে গঠিত হয়। পরের প্রশ্ন, রাসায়নিকভাবে অ্যাসপিরিন হলো, বা প্রশ্নে থাকতে পারে অ্যাসপিরিনের রাসায়নিক নাম কি? ঠিক আছে, তো রাসায়নিকভাবে aspirin option A acetyl salicylic acid, যেটা হচ্ছে রাসায়নিকভাবে অ্যাসপিরিন নামে, সরি রাসায়নিক নাম এটা অ্যাসপিরিনের। নেক্সট, সম্প্রতি কোন চলচ্চিত্র বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে অস্কার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, লাপাতা লেডিজ। এই যে চলচ্চিত্র যেটা খুবই পপুলার এবং এটা বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে অস্কার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। নেক্সট প্রশ্ন, জলের আপেক্ষিক তাপ বেশি হওয়ায়, মানে আপেক্ষিক তাপ বেশি হওয়ার কারণে কি হয়? অপশান দেখো কি কি রয়েছে। উত্তর কি হবে? এটা খুব ইজি একটা প্রশ্ন, কমন প্রশ্ন। উত্তর হবে জল ঠান্ডা হতে বেশি সময় নেয়। আপেক্ষিক তাপ বেশি হওয়ার কারণে ঠান্ডা হতে বেশি সময় নেয়।
পরের প্রশ্ন যাব। পেপটন হলো, পেপটন অ্যাকচুয়ালি কি, কি ধরনের পেপটন? তো একটা প্রোটিন, কিন্তু কি ধরনের প্রোটিন এটা জানতে চেয়েছে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, লব্ধ প্রোটিন। পেপটন হচ্ছে এক প্রকারের লব্ধ প্রোটিন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নেব। কোন স্থানে জল সর্বনিম্ন তাপমাত্রায় ফুটতে পারে? সর্বনিম্ন তাপমাত্রায় ফুটতে পারে জল, মানে স্বাভাবিক তাপমাত্রা বলতে পারছি এটা। সঠিক উত্তর হবে অপশান বি, সিমলা। সিমলা এমন একটি স্থান যেখানে জল সর্বনিম্ন তাপমাত্রায়ও ফুটতে পারে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। সোনা ও তামার মতো ধাতু কোন ধরনের শিলায় বেশি পাওয়া যায়? সোনা এবং তামার মতো ধাতু, দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, পুরাতন আগ্নেয় শিলায় বেশি পাওয়া যায় বা বেশি লক্ষ্য করা যায় সোনা এবং তামার মতো ধাতু। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো, যাতে করে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে।